ইন্টারনেট গতিতে বিশ্বরেকর্ড গড়ল জাপান, প্রতি সেকেন্ডে এক দশমিক শূন্য দুই পেটাবিট। ইন্টারনেট প্রযুক্তিতে নতুন এক মাইলফলক স্থাপন করল জাপান। দেশটির National Institute of Information and Communications Technology NICT এর বিজ্ঞানীরা সফলভাবে এক মিলিয়ন বা এক দশমিক শূন্য দুই পেটাবিট প্রতি সেকেন্ড গতিতে তথ্য প্রেরণ করেছেন, যা একশো পঁচিশ টেরাবাইট প্রতি সেকেন্ডেরও বেশি। এই রেকর্ড গড়া তথ্য প্রেরণ করা হয়েছে এক হাজার আটশো আট কিলোমিটার দীর্ঘ ফাইবার অপটিক কেবলের মাধ্যমে, যেখানে ব্যবহৃত হয়েছে উনিশ কোরযুক্ত উন্নত ফাইবার কেবল ও অগ্রসর সংকেত বর্ধক প্রযুক্তি। পরিসংখ্যান বুঝতে একটি উদাহরণই যথেষ্ট। এই গতিতে পুরো নেটফ্লিক্স লাইব্রেরি এক সেকেন্ডেরও কম সময়ে পাঠানো সম্ভব, অথবা লক্ষ লক্ষ চার কে ভিডিও একসাথে স্ট্রিম করা যায়। যদিও এখনও গবেষণা পর্যায়ে রয়েছে, তবে এই প্রযুক্তি ভবিষ্যতে পাঁচ জি ও ছয় জি নেটওয়ার্কের গতি বৃদ্ধি, ক্লাউড কম্পিউটিং ও কৃত্রিম বুদ্ধিমত্তা ডেটা প্রক্রিয়ায় বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে, এমনকি এক petabyte SSD র মতো ডিভাইসের পথও সুগম করতে পারে। নেক্টের একজন গবেষক বলেন, এই সাফল্য ভবিষ্যতের উচ্চগতির, দক্ষ ও স্কেলযোগ্য নেটওয়ার্ক বাস্তবায়নের সম্ভাবনা জাগিয়ে তুলেছে। তবে এত উচ্চগতির সঙ্গে কিছু চ্যালেঞ্জও রয়েছে, বিশেষত সাবমেরিন কেবলগুলো এখনও ঝুঁকিপূর্ণ, যেমন সম্প্রতি ফিনল্যান্ডে একটি কেবল নোঙর ফেলে ক্ষতিগ্রস্ত হয়। তদুপরি তথ্য চুরির ঝুঁকিও বেড়ে যায়, কারণ বিপুল পরিমাণ ডেটা মুহূর্তেই স্থানান্তরিত হতে পারে। তবুও জাপানের এই অর্জন বিশ্বব্যাপী ইন্টারনেট প্রযুক্তির এক নতুন অধ্যায় সূচিত করল, যা আগামী দিনের যোগাযোগকে করে তুলবে আরও দ্রুত, আরও শক্তিশালী।